নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
চলছে শ্রাবণ মাস, চলছে তারকেশ্বরের শ্রাবণী মেলা। এই শ্রাবণী মেলাকে উপলক্ষ করে রিলে পদ্ধতিতে দণ্ডি খেটে দেবাদিদেব মহাদেব তারকেশ্বর ধামের উদ্দেশ্যে এক দণ্ডি খেটে যাত্রায় সাত বন্ধু। দেখুন শেষ পর্যন্ত তারা তারকেশ্বরে কিভাবে পৌঁছাচ্ছেন এবং তারা কি বললেন শুনুন। আপনারা দেখছেন E bangla aaj, Nasibpur থেকে সৌরভ আদকের প্রতিবেদন।
কেউ কিন্তু আমরা এমনি যাই না, একটা চাওয়া পাওয়া তো থাকে। তুমি বা কি উদ্দেশ্যে যাচ্ছ বলা যায় যদি একটুখানি দর্শকদেরকে।
আমার বাড়ির লোকেদের জন্যই যেতে হচ্ছে।
আরও দেখতে পাচ্ছেন ভাইয়েরা, তারা কিন্তু রিলে করে তারা যাচ্ছে, একে অপরকে কিন্তু সহযোগিতা করছেন রীতিমতো। কোথা থেকে আসছো?
কলপা ঠাকুরপুকুর থেকে।
তো এইরকমভাবে যাত্রা, হঠাৎ এইরকম পরিকল্পনা কেন তোমাদের?
আমার একটু মানত ফানত ছিল বাড়ির জন্যে সবাইকার, আমাদেরও কিছু ছেলের মানত ছিল, তাই জন্য আসা।
অনেকের থাকে যে কোনো কিছু কাজ বা কোনো কিছু উদ্দেশ্যে বা পরিবারে কারোর শরীর খারাপ বা অসুস্থ হলে বা লোন থেকে, তোমাদের সেরকম?
আমার শরীর খারাপ আছে একটু বাবা, তাই জন্য আসা।
তো তোমাদের হচ্ছে কখন যাত্রা শুরু করেছো?
আমরা 10টার সময়।
10টার সময়। কোথায়, মানে যেখান থেকে জল নিয়েছো, জল কোথা থেকে নিয়ে?
শেওড়াফুলি থেকে।
সারাপুর। এবারেতে এইরকম এত কষ্ট করে পরিশ্রম করে যাচ্ছ এইরকমভাবে,
এই সবাই বললো যাবো, তাই জন্য সবাই রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি।
তোমার নাম?
আমার নাম গণেশ মণ্ডল, কলপা ঠাকুরপুকুর।
কোথায় বাড়ি তোমার? রওনা হয়েছো
আমরা বাড়ি থেকে রওনা হয়েছি সকাল 10টা 11টার মধ্যে জল তুলেছি সাড়ে শেওড়াফুলি থেকে।
কোথা থেকে? আচ্ছা,
তারপর আমরা আমাদের পথে রওনা দিয়েছি বাবা তারকনাথের পথে। তো এখন আমরা গন্ডি কেটে যাব।
তো তোমরা এবছর এইরকম মানে এ করলে, এবারে কি এই প্রয়াগরাজের পরে কি এইরকম একটা মনে হলো যে এইভাবে ডন্ডি কেটে এত কষ্ট করে তোমরা যাচ্ছ?
হ্যাঁ, এটাই আমাদের ইচ্ছা। আর সবার সকলের কামনা করে আমাদের এই সাত বন্ধু মিলে আমরা নিজেদের পরিবার ও আরও বন্ধুবান্ধব যারা আছে তাদের জন্যে, সকলের জন্যে আমরা এই প্রার্থনা করে বাবার কাছে যাচ্ছি।
অনেকের থাকে যে কোনো কিছু ব্যবসা শুরু করব বা কোনো প্রকল্প শুরু করব বা বাড়িঘর তৈরি করব বা লোন বা কোনো কিছু থাকলে, তোমরা সেই রকম কোন উদ্দেশ্য নিয়ে চলেছো তোমরা?
উদ্দেশ্য বলতে একটাই উদ্দেশ্য, আমার পরিবারের ভালোর জন্যে, আর এমনি অন্য কিছু উদ্দেশ্য নেই।
তোমরা কি পড়াশোনা করছো না কাজ করছো?
হ্যাঁ, পড়াশোনাও করছি, কাজও করছি।
পড়াশোনা করছো, কিসে পড়ছো?
পড়াশোনা করছি বলতে পড়াশোনা ছেড়ে দিয়েছি টোটাল। সব বন্ধুবান্ধবরা এখন কাজের জন্যেই চেষ্টায় আছে, পারিবারিক চাপের জন্যে সব চেষ্টা করছে কাজের।
মানে পারিবারিক চাপের জন্য, তাই জন্যে।
আর আমরা পরিশ্রম কাজও করি, তার মধ্যে পড়াশোনাও করি।
তোমার নাম?
সৌরভ মল্লব।